DIRECT SELLING BUSINESS বা মোডিকেয়ার থেকে সাকসেস কিভাবে হবেন তার তিরিশ দিনের রোডম্যাপ আপনার জন্য, যা আপনি প্রতিদিন ফলো করলে ধীরে ধীরে নিজের ইনকাম ও টিম দুটোই গড়ে তুলতে পারবেন। প্রথম সপ্তাহ, নিজেকে বা তাকে তৈরি করুন ও তার জ্ঞান অর্জন করুন। লক্ষ্য, প্ল্যান, প্রোডাক্ট ডেমো ও প্রেজেন্টেশন পুরোপুরি শিখুন বা শেখান। দিন এক থেকে দুই, মোডিকেয়ার কোম্পানির ইতিহাস, ভিশন, ডিএসএ রেজিস্ট্রেশন জানুন বা জানান। Success plan, P V, B V, D P, R P, commission, bonus ভালোভাবে বোঝার চেষ্টা করুন বা বোঝান। দিন তিন থেকে চার, আপনার পাঁচ থেকে দশটা প্রিয় ও ডিমান্ডে থাকা প্রোডাক্ট বেছে নিন, নিজে ব্যবহার করুন এবং রিভিউ লিখে রাখুন কেমন কাজ করে বা সেটা তাকে বোঝান। দিন পাঁচ থেকে ছয়, আপলাইন বা কাছ থেকে প্রেজেন্টেশন শেখার ট্রেনিং নিন বা নিতে বলুন। ইনকাম কিভাবে আসে হিসেব করা প্র্যাকটিস করুন নিজে, টিম সহ। দিন সাত, একশো জনের নাম লিখুন যাদের আপনি প্রোডাক্ট বা ব্যবসা নিয়ে বলবেন। এই টপিকটি আমরা আবার দ্বিতীয় সপ্তাহে যাব, যেমন দ্বিতীয় সপ্তাহ, প্রেজেন্টেশন ও কাস্টমার তৈরি করুন বা শেখান। লক্ষ্য, আত্মবিশ্বাস বাড়ানো ও প্রথম বিক্রি করা শিখুন বা শেখান। দিন আট থেকে দশ, প্রতিদিন অন্তত তিন জনকে প্রোডাক্টের ডেমো দিন বা হোয়াটসঅ্যাপে প্রেজেন্টেশন পাঠান। প্রত্যেকের সঙ্গে ফলো আপ করুন বা করতে বলুন। দিন এগারো থেকে বারো, প্রথম বিক্রি করার চেষ্টা করুন নিজে বা টিম সহ। বিক্রির পর রিভিউ সংগ্রহ করুন ছোট ভিডিও বা লেখার মধ্যে। দিন তেরো থেকে চোদ্দ, যারা আগ্রহ দেখিয়েছিল তাদের আবার যোগাযোগ করুন। দুই থেকে তিন জনকে বিজনেস সুযোগ দেখান, ডাইরেক্ট সেলিং অপরচুনিটি কি। তৃতীয় সপ্তাহ, টিম বিল্ডিং শুরু করুন বা করান। লক্ষ্য, নিজের টিম গঠন ও ট্রেনিং শুরু করুন। দিন পনেরো থেকে ষোলো, প্রথম এক দুইজন ডাউনলাইন সদস্য নথিভুক্ত করুন। তাদেরকে প্রোডাক্ট ট্রেনিং ও প্রেজেন্টেশন কিভাবে করতে হয় শেখান। দিন সতেরো থেকে আঠেরো, প্রতিদিন টিমের সঙ্গে তিরিশ মিনিট করে মিটিং করুন, জুম, গুগল মিট বা হোয়াটসঅ্যাপ ফোন কলের মাধ্যমে। সাপ্তাহিক টার্গেট ঠিক করুন, প্রত্যেকে তিনজনকে কন্ট্যাক্ট করবে প্রতিদিন। দিন উনিশ থেকে একুশ, টিমের সেলস ট্র্যাক করুন, কতজন কথা বলেছে, কত বিক্রি হয়েছে। ছোট ইনসেন্টিভ টার্গেট দিন, যেমন যে প্রথম মাসে পনেরো হাজার টাকার জিনিস বিক্রি করবে ও পাঁচজনকে জয়েন করবে তাকে গিফট দেওয়া হবে। চতুর্থ সপ্তাহ, লিডারশিপ ও আয় বৃদ্ধি শেখান। লক্ষ্য, টিম পরিচালনা ও মাসিক ইনকাম গড়ে তোলা শেখান। দিন বাইশ থেকে চব্বিশ, প্রোডাক্ট প্রেজেন্টেশনের ভিডিও বানান, অনলাইন লাইভ করুন সোশ্যাল মিডিয়ায়। নতুন লিডদের জন্য বিজনেস এন্ট্রি মিটিং করুন। দিন পঁচিশ থেকে সাতাশ, আপলাইনের সঙ্গে মাসিক প্রগ্রেস রিভিউ করুন। নিজে পিভিবিভি ট্র্যাক করুন এবং কিভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকামে পৌঁছানো যায় তা সিনিয়রের সাথে প্ল্যান করুন। দিন আঠাশ থেকে তিরিশ, টিম মেম্বারদের সাথে মাসিক সেলিব্রেশন প্রোগ্রাম করুন, ছোট অনলাইন মিট বা গ্রুপ কল করুন। পরের মাসের জন্য নতুন টার্গেট সেট করুন, যেমন দশজন নতুন মেম্বার প্লাস সত্তর হাজার টাকার ইনকামের টার্গেট করুন।
অতিরিক্ত টিপস প্রতিদিন মনে রাখবেন। প্রতিদিন অন্তত একটা নতুন ব্যক্তিকে কন্ট্যাক্ট করুন। নিজের প্রোডাক্ট ব্যবহার করে লাইফস্টাইল শেয়ার করুন। নেতিবাচক কথা শুনে হতাশ না হয়ে শেখা চালিয়ে যান। বই বা ভিডিও থেকে মোটিভেশন নিন, যেমন Rich Dad Poor Dad Go Pro by Eric Worre। আপনি মনে রাখবেন, ডাইরেক্ট সেলিংয়ে সফল হতে গেলে প্রথমেই এক মাসের রুলস ফলো করে চলুন, একশো শতাংশ সাকসেস পাবেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন বন্ধু।